আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা জানেন আমি গ্যাসের চুলা নিয়ে, এলপি গ্যাস নিয়ে, গ্যাসের চুলা নিয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো ঘরোয়া সমাধান নিয়ে ভিডিও করে থাকি। তবে আমি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। তো কি জন্যে গ্যাসের চুলায় কালি পড়ে, এর দুটি সমস্যা হয়ে থাকে। এর ঘরোয়া সমাধান কিভাবে করতে পারবেন আমি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। এর দুটি কারণ হয়ে থাকে, একটা হচ্ছে এই যে বার্নার, বার্নারের কারণ, আরেকটা হচ্ছে আপনার এই এই যে বার্নার যার উপরে বসে এটার কারণেও ময়লাতে কালি পড়তে পারে, এটা ময়লা এবং এর ভিতরে নোংরা হলে এটা কিভাবে পরিষ্কার করবেন সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন। এই যে এটার নাম বার্নার, এটা ছোট বার্নার আর এইটা হচ্ছে বড় বার্নার। প্রথম বার্নারটি উঠাবেন, উঠানোর পরে এখানে সেট হচ্ছে কিনা আগে দেখবেন। তারপরে যদি বার্নার না ওঠে তাহলে আপনারা শক্ত কিছু দিয়ে বা প্লাস দিয়ে বার্নারটা উঠাবেন, উঠানোর চেষ্টা করবেন। অনেক সময় বার্নারের বয়স হয়ে গেলে জং ধরে টাইট হয়ে যেতে পারে, সেটা ঘা দিয়ে প্রথম এভাবে উঠাই নিতে হবে। দেখেন বার্নারটা প্রথমে উঠাইয়ে দেখবেন যে বার্নারটা ভালো আছে কি না। ভালো আছে কি না আপনারা কিভাবে বুঝবেন? তার আগে আমি একটু নতুন বার্নার দেখাই, আপনাদের বোঝানোর চেষ্টা করি। এই যে নতুন বার্নারটা দেখেন যে কত সুন্দর সেট হয়ে থাকছে। তো আর যে পুরাতন বার্নারটা, সে বার্নারটাও আমি আপনাদের দেখাবো। তার আগে একটু বলি, গ্যাস সিলিন্ডারের মুখ থেকে রেগুলেটরের পাশ থেকে যদি আপনাদের গ্যাস লিক করে তাহলে আমাদের পিছনের ভিডিও থেকে দেখে আসবেন, আমাদের চ্যানেলে দিয়ে আছে। আরও যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই মেসেজ করবেন, আমরা সেই মেসেজের ভিতরে ভিত্তি করে আপনাদের জন্য ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো চলেন দেখা যাক করার বিষয়। এই যে আপনারা দেখছেন বার্নারটা এখানে সেট হচ্ছে, তা সেই সেটটার কালি পড়ে মূলত বার্নারের যে ফাঁসা যদি বেশি হয়, বার্নারের যে সাইডের যে এগুলো যদি বেশি হয় এর জন্য কালি পড়ে থাকে। আবার এই যে গ্যাসের এই যে যার ভিতরে বার্নারটা থাকে এর ভিতরে আপনার অপরিষ্কারের জন্যে যদি জং পড়ে তারপরেও এটা কালি পড়তে পারে। তবে আপনারা এটা খুলবেন, এটা খোলা কোনো বিষয় না, আমি খোলা আপনাদের দেখাবো। খোলার পরে আপনারা এইভাবে পরিষ্কার করবেন একটা শক্ত কোনো কিছু শিক নিয়ে ওর ভিতরে দিয়ে একটু ঘা দিবেন, দিয়ে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন।
নেওয়ার পরে আপনারা প্রথমটা পরিষ্কার করার পরে ঠিক একইভাবে আপনারা আরেকটিও যেটা থাকবে, যদি ডবল চুলা হয় তা সেটাও ঠিক সেমভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে যদি দেখেন যে ছোটোটা, যে ছোটো বার্নার যেটা থাকে দুটো একটাই, আবার অনেক সময় খোলা যায় না, যদি সেটা ভালো থাকে, ছিদ্রগুলো যদি ছোটো সবটা কয়টা একই রকম থাকে তাহলে সেটা না খুললেও চলবে। তবে দেখেন এই বার্নারের সাইডটা আপনারা যদি এই যে নতুন বার্নার না না খাটে তাহলে একটু ঘষে নেবেন। এই যে নতুন বার্নারটা আমি আপনাদের দেখাই পুরাতন আর নতুন। পুরাতনটা দেখেন কত ফাঁসা হয়ে গেছে, কত ছিদ্র বেঁকে গেছে, আর নতুনটা কত সুন্দর ইয়ে আছে, মানে সোজা আছে। আর পুরাতনটা আপনারা দেখছেন এই যে ছিদ্রগুলো বড়র কারণে, এই যে বার্নারের যে সাইডগুলো দেখছেন, এই সাইডগুলো যে বড় থাকার কারণে নতুনগুলোই যেমন ছোট ছিদ্র দেখা যাচ্ছে না, কিন্তু এই যে ছিদ্রগুলো বড় হয়ে যাওয়ার কারণে যে গ্যাসগুলো বেশি বেরোয়, এক পাশ থেকে বেশি এক পাশ থেকে কম, এর কারণে গ্যাসের চুলায় কালি পড়তে পারে। আর যে সময় আপনি দেখবেন যে আগুনটা, গ্যাসের চুলার আগুনটা যদি লাল হয় তাহলে গ্যাসের চুলায় অবশ্যই কালি পড়বে, অল্প হলেও কালি পড়বে। কালিটা গ্যাসের চুলায় সব সময় আগুনটা থাকবে সাদা এবং আগুনটা থাকবে চোখে একটু কমই দেখা যাবে। এই বার্নারগুলো আমি খুব সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনাদের যদি বাড়িতে চুলা এমনটা হয় তাহলে আপনারা এটা খুলে এটা এভাবে পরিষ্কার করে বার্নার একটা বাজার থেকে ক্রয় করবেন। ওখান থেকে ক্রয় করে নিয়ে আপনারা একটা বাসায় এসে এটা আপনি বাসায় বসে নিজেরাও খাটাতে পারবেন। তো ছোটোটা যদি ভালো থাকে, অনেক সময় ভালো থাকে ছোটোগুলো, যদি ভালো থাকে তাহলে লাগাবেন, আর যদি ভালো না থাকে তাহলে ছোটোটাও বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। অবশ্য আমি যে চুলাটা ঠিক করছি এটা ছোটোটা ভালো নেই, এজন্য আমি আর একটা নতুন দিয়ে দিচ্ছি। তবে দেখেন এটা আমার একটা বার্নার পরিষ্কার করে বার্নার লাগানো সেট করা হয়েছে।
ঠিক যেভাবেই কাজটা করি এভাবে এর ভিতরে
এখন আমি এটা চুলায় কি খাটাবো। আপনারা চুলায় যেভাবে ঠিক যেভাবে খোলা সেইভাবে খাটাতে হবে। এটা আগের থেকে গোড়াটা ওর ভিতরে দিয়ে এটা বসাই দিলেই অটোমেটিক্যালি খেটে যাবে।
আপনারা ক্যামেরা ভালো না, আপনার ঝাপসা এই দিকে আসবে।
এটা কোনো বিষয় না, এটা সিম্পল বিষয়, আপনি একটু চেষ্টা করলেই বাড়িতে পারবেন।
আগে এই মাথায় ধর, মাথায় শুধু ওখানে না, এর সব দিকে ধর।
এই যে এইটা একটু একটু চেপে দিয়ে এখানে লাগালেই ওটা বসে যাবে, ঠিক ওভাবেই। এটা কোনো নাট স্ক্রুপের সিস্টেম না।
তো যাই হোক, এখানে যদি আপনার ওখানে একটা পিন দেওয়া থাকে, যদি পিন না থাকে তাহলে ওখানে আপনি একটা তার দিয়ে বেঁধে দেবেন। তবে এটাতে কিছু দেওয়া নেই, এটাতে আমি তার দিয়ে বেঁধে দেবো। আর পুরাতন চুলাই অধিকাংশ চুলাই নাট নাটগুলো জং ধরে নষ্ট হয়ে যায়, এজন্য সেগুলাই তার দিয়ে বেঁধে দিতে হয়।
এটা এটা ধরো, এটাও আমার দিক ধরো, এটাও ঠিক একইভাবে সেমভাবে।
তো আপনারা এটাও দেখেন, এটাও চেষ্টা করেন যে এটাও ঠিক এইভাবে সেমভাবে আমি খাটাই দেব। খাটানোর পরে এখানেও আমি তার দিয়ে ওটা বার্নারটা বেঁধে দেবো, যাতে খুলে আবার না আসে।
নৌকা দিয়ে এটাও বেঁধে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।